যখন কেউ বলে ভালোবাসি, খুব জানতে ইচ্ছে করে কেন ভালোবাসো? মন প্রশ্ন করে কতদিন ভালোবাসতে পারবে? জীবনের শেষ অবধি ভালোবাসতে পারবে তো? শুধু ভালোটাকে ভালোবাসবে, আমার খারাপটা কেউ নেবে তো? যদি কাল সুন্দর না থাকি তাও কি থাকবে? যদি কোনো ভুল করি তুমি কি ছেড়ে যাবে, নাকি শুধরে নেবে নিজের মনে করে? যেখানে সাথে কেউ থাকে না, যখন সবাই একা করে যাবে তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো ভালোবাসি?